নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব অক্টোবর 2025 মিথুন রাশি আর কর্কট রাশির কেমন যেতে চলেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ক্যারিয়ার বা কর্মক্ষেত্র, স্বাস্থ্য, সম্পর্ক, আর্থিক অবস্থা সব কিছু নিয়েই আমি আলোচনা করতে চলেছি। অক্টোবর মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কাজের জায়গায় নতুন সুযোগ আসতে পারে। সহকর্মী বা সিনিয়রদের কাছ থেকে অনেক সহযোগিতা পাবেন। যারা চাকরি খুঁজছেন তাদের নতুন সুযোগ আসতে পারে। মাসের মাঝামাঝি সময়টা তাদের জন্য খুবই ভালো। আর অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলে বলতে হয় যে ধীরে ধীরে উন্নতি হবে, তবে বড় বিনিয়োগ এ মাসে না করাই ভালো। আর দাম্পত্য জীবনে কিছু ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু নিজের সঙ্গীর প্রতি ধৈর্য আর বোঝাপড়া দুটোই রাখা খুবই দরকার। আর সিঙ্গেলদের এ মাসের শেষে ভালো কোনো সম্পর্ক আসতে পারে। পেট আর গ্যাসের সমস্যা কিন্তু হতে পারে স্বাস্থ্যের ক্ষেত্রে, তাই খাবার দাবার একটু বিবেচনা করে খাবেন। আমি উপদেশ দেব যে অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে চলবেন আর প্ল্যান করে কাজ করবেন, তাহলে এই মাসটা আপনাদের ভালোই যাবে। এবার কর্কট রাশির কথায় আসি। ক্যারিয়ার আর কাজের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের নতুন দায়িত্ব নিয়ে আসবে কর্মক্ষেত্রে এ মাসে। যারা ব্যবসায় যুক্ত তাদের নতুন পার্টনারশিপ আসবে এবং সেটা ভালোই হবে আশা করা যায়। অর্থের দিক থেকে কর্কট রাশির কিন্তু এ মাস ভালোই যাবে আমি যতদূর দেখতে পাচ্ছি। পুরনো কোথাও আটকে থাকা টাকা কিন্তু এ মাসে আপনাদের পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর সম্পর্কের দিক থেকে যদি বলি তাহলে পারিবারিক সম্পর্কে উষ্ণতা বাড়বে, দাম্পত্য জীবনে খুব সুখ আসবে। সিঙ্গেলরা কর্কট, যারা কর্কট আছেন সিঙ্গেল, তারা এ মাসে নতুন সম্পর্কের প্রতি আকৃষ্ট হতে পারেন। আর সামান্য মানসিক চাপ থাকবে স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে, তবে শারীরিকভাবে কিন্তু সুস্থ থাকবেন। নিয়মিত মেডিটেশন যদি একটা করতে পারেন তাহলে কিন্তু আপনারা খুবই উপকৃত হবেন। আর আমি যেটা উপদেশ দেব সেটা হচ্ছে আত্মবিশ্বাস বাড়ান আর ভয় এড়িয়ে চলুন। তাহলে এই ছিল অক্টোবর মাসের মিথুন আর কর্কট রাশির মোটামুটি আমি যা দেখেছি সেটা জিস্ট করে বললাম। বেশি বড় ভিডিও আমি কখনোই করি না, ছোটোর মধ্যে আপনাদেরকে যেটুকু পারলাম বলার চেষ্টা করলাম। আর যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওটা তাহলে এরকম পরপর আমি এই অক্টোবর মাস রাশিদের কেমন যাবে সেটা আপনাদেরকে জানাতে থাকবো। সেটা যদি আপনারা জানতে আগ্রহী হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।